আসসালামু আলাইকুম, lima cooking world আপনাকে স্বাগতম। মাত্র এক টুকরো মাংস দিয়ে পরিবারের সবার জন্য তৃপ্তি করে খাওয়ার মতো একটা রেসিপি বানিয়ে ফেললাম। গরম গরম ভাতের সঙ্গে যখন এই রেসিপি ট্রাই করবেন একদম ফিদা হয়ে যাবেন। তো খুবই শর্টকাটে রেসিপিটি শেয়ার করব, আশা করছি আপনাদের সবার পছন্দ হবে। তো আমি যে এক টুকরো গরুর মাংস নিয়েছিলাম সেটাকে এখন কিমার মতো করে ফেলবো। আপনারা চাইলে মুরগির মাংস কিংবা খাসির মাংস নিতে পারেন। খুব ভালো করে মাংসটা কিমা করে নিব। আর আপনারা চাইলে ব্লেন্ডারে অথবা শিলপাটাতেও ভালো করে থেতো করে নিতে পারেন। আচ্ছা, আমার কিন্তু কিমা করা হয়ে গিয়েছে। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টার মতো পেঁয়াজ। পেঁয়াজটা আমি চাকা চাকা করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি 3টা দেশি রসুন। রসুনের কোয়াগুলোকে আমি ভালো করে ছিলিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা। এখানে আমি এক ফালি আদা নিয়েছিলাম, একটু লম্বা চিকন চিকন করে কেটে নিয়েছি। আমি এখানে দুই রকমের মরিচ ব্যবহার করছি, কাঁচা মরিচ এবং শুকনা মরিচ। কাঁচা মরিচ দিয়েছি 4টি এবং শুকনা মরিচ দিয়েছি 4টি। তারপরে দিলাম সরিষার তেল। এখানে সরিষার তেল আমি দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। আমি কিন্তু চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। লবণটা একটু কম করেই দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো হলুদের গুঁড়া। এখন সবগুলো উপকরণ তেলের মধ্যে 3 মিনিটের মতো ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে সেদ্ধ হবার জন্য দিয়ে দেব পানি। এখানে আমি 1/3 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে একটু নেড়ে চেড়ে একদম কম আঁচে রেখে সেদ্ধ করে নেব। পানিটা যখন শুকিয়ে যাবে আঁচটা একটু বাড়িয়ে রেখে ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। আমি কিন্তু খুব ভালো করে বেটে নিচ্ছি। এই মাংসের ভর্তাটা করতে কিন্তু একদমই অল্প উপকরণ লাগে, আবার খেতেও কিন্তু অনেক মজার, আবার কিন্তু অনেকটাই সাশ্রয়ী একটা রেসিপি। তো বেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন এগুলো উঠিয়ে ফেলবো। এখন একটু উপরে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। শেষে ভর্তাতে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলে ভর্তাতে আলাদা একটা ফ্লেভার পাওয়া যায়। এখন ছোট ছোট করে গোলা বানিয়ে নিব। হোটেলে কিন্তু এরকম ছোট ছোট গোলাই দেয় ভর্তার, তো আমিও ঠিক সেইভাবেই করে নিচ্ছি, ছোট ছোট গোলা বানিয়ে নিচ্ছি। দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে।
তো আমি ছোট ছোট গোল করে নিয়েছি, এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আজকের আমার এই মাংসের ভর্তাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। একদম সিম্পলভাবে রেসিপিটি দেখিয়ে দিয়েছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।